না, 5 টাকা কেন বাড়াবে? যুক্তিটা কি? যুক্তি দিতে হবে তো যে
এতদিন 50 টাকা ছিল, এখন কি জন্য 55 টাকা? কোনো কথা নেই, কোন রাস্তা কি বাইরে গেছে নাকি তেলের দাম বাইরে গেছে, কি হয়েছে আমরা তা জানতে চাই। আমাদের দুঃখটা এটাই যে
যে ডিসি সাহেব তাদেরকে এই পারমিশন দিছে।
এগুলি আবার বলতেছে গেলে যান, না গেলে নাই, মানে
না, 5 টাকা কেন বাড়াবে? যুক্তিটা কি? যুক্তি দিতে হবে তো যে এই জন্য 5 টাকাটা বাড়ানো হয়েছে। অকারণে বললো আর 5 টাকা বাড়াই ফেললো, ওদের মন গড়া বাড়াইলেই হবে?
আপনারা কি মনে করেন কিনা প্রতিনিয়ত এই যে এই রুটে যারা চলাচল করে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে?
হ্যাঁ, তাই তো, প্রতারণাই তো। ওদের মন ইচ্ছা বাড়াইতেছে, মন ইচ্ছা এই করতেছে।
দর্শক, একজন যাত্রীর সাথে আমরা কথা বললাম, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে এই রুটে আসলে বাসটি যে কোনো ধরনের নোটিশ ছাড়া বাড়ানোটা এটা তারা কোনোভাবেই মানতে পারছে না এবং তারা দাবি করছেন যে এই রুটে বাস ভাড়া কমানোর কথা যেখানে সেখানে বাস মালিকরা সেখানে বাস ভাড়া আরও বাড়ানোর চেষ্টা করছেন। আমরা গতকালকের সেই সভায় বাস মালিকরা পক্ষ থেকে ভাড়া 61 টাকা করার কথা ইয়া দিয়েছিল, একটি প্রস্তাব দিয়েছিল। পাশাপাশি বিআরটিসির পক্ষ থেকে 57 টাকা প্রস্তাব দেওয়া হয়েছিল, যেটি বিশেষ করে জেলা প্রশাসকের
এই 55 টাকা ভাড়া নেয়, এই কর্মকাণ্ড আবার আরম্ভ হয়ে গেছে এই ইয়াতে সেক্টরে। 50 টাকার টিকিট এবং 55 টাকা তারা ভাড়া নিছে, পিছনে তাদের মতো করে এইভাবে একটা সিল মেরে লইছে, ঠিক আছে, ডিসি। এবং তারা এখন আমাকে দেখাইছে ডিসির ছবি দেখা দেয় যে ডিসি সাহেব তাদেরকে এই পারমিশন দিছে। আমি Mohammad Kabir Hossain, income tax lawyer.
Notice তো টানার নাই নাকি?
না, নোটিশটা নাই।
কিসের ভিত্তিতে আসলে কিসের ভিত্তিতে আসলে ভাড়াটা বাড়ানো হবে?
হ্যাঁ, এদের ডিসি সাহেবের লেখা আছে, লেখা পড়েন, আমি এত কিছু কইতে পারব না। এ দেখেন ডিসি সাহেবের লেখা আছে, এলেন এটা পড়েন।
হ্যাঁ,
ভাই বাদ দেন তো জিনিসটা, আপনি যেটা করছে, যদি ডিসি করে থাকে সেটা অন্যায় করছে। এত কথা বললেন না মানুষের লগে ভাই, ঝগড়াঝাটি বাড়ায়েন না।
আপনার কথা ঠিক আছে ভাই?
না ঠিক আছে না, তাহলে ভাই থাকেন না।
টিকিট নিয়ে আসলে কি ঝামেলা হয়েছে একটু বলেন তো ভাই, মানে কি যে ক্ষোভটা জানাইলেন, কি ক্ষোভটা?
ভাড়া কোনো কথা নেই, এতদিন 50 টাকা ছিল, এখন কি জন্য 55 টাকা? কোনো কথা নেই, কোন রাস্তা কি বাইরে গেছে নাকি তেলের দাম বাইরে গেছে, কি হয়েছে আমরা তা জানতে চাই। আমাদের দুঃখটা এটাই যে হুট করা যায় যে ওনারা ভাড়া ফেলায়, কোনো কথাবার্তা না বললা কি জন্য, এই জিনিসটা কি জন্য হবে? এগুলি চাইছিলাম ওনাদের কাছ থেকে। সরকার পক্ষ থেকে তো এরপরে 50 টাকা হয়েছে, এরপরে আবার 55 টাকা হয়ে গেল, এটা কি? এগুলো তো জুলুম, জুলুম, ডাইরেক্ট জুলুম। এগুলি আবার বলতেছে গেলে যান, না গেলে নাই, মানে ওনারা ছাড়া আর কোন কোম্পানি নাই। এগুলি কোন কথা?
ধন্যবাদ। আপনার নামটা? আপনি কি করেন আপনি?
রায়হান। আমি জব করি, জব করতেছি, এতদিন যাইতেছি, এখন হুট করে বলতেছে ইয়া, এগুলো তো কোন ঠিক না। মানুষের কাছে থেকে গলায় পাড়া গিয়া টাকা নেওয়া, এগুলি ঠিক না ভাই।
ঠিক আছে।